দেখেন, কিছু কিছু রাজনীতি করে মানুষ মানুষ মানুষের জন্য, কিছু কিছু মানুষের হিংসা করে, একজনের ভালো আরেকজন দেখতে চায়। আইস আপনি ভালো থাকেন, আপনার পাশের জন চাইব। যেমন কি আমার এখানে কিছু লোক আছে হিংসা করে, আমি ভাই ভিডিও করে সারি, কয় ভিডিওত লাইক কমেন্ট শেয়ার হয় না, আমারে মানুষের শরম দেয়। তবে দেখেন, মানুষ মানুষের জন্য একজন একজনের সহযোগিতা করবেন।
ভাই ভিডিও বানাতে খুব কষ্ট হয়।
খুব পরিশ্রম করে এই প্রথম ছিলাম মালয়েশিয়া, আসলাম সৌদি আরব, আল্লাহর পাক পবিত্র জায়গা তাইলাম, ইয়ানো আয়ও দেখি হেই হায় রে কষ্ট। প্রবাসীদের যন্ত্রণা শুধু প্রবাসীরা ছাড়া আর কেউই বুঝবো না। দেখেন আজকাল টাকা টাকা আছে বউ আছে, টাকা আছে হালি আছে, টাকা টাকা দিবেন হালি ভালো জানবো, শ্বশুর ভালো জানবো, শাশুড়ি ভালো জানবো, স্ত্রী ভালো জানবো, টাকা দিবেন বাপ মায় ভালো জানবো, টাকা দিবেন বইনে ভালো জানবো, টাকা দিবেন ভাইয়ে ভালো জানবো, টাকা দিবেন চাচায় ভালো জানবো, টাকা দিবেন না সবার দ্বারাই আপনি পর। টাকা ছাড়া কিছু না, আজকালকার দুনিয়া হইলো সব টাকা। যাক, তারপরে দোয়া করবেন সবাই, সবাই সহযোগিতা করবেন। আমার ফেসবুক এই চ্যানেলটা নতুন, আমার আগের আইডিটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আর একটা চ্যানেল আইডি খুললাম। লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু, মাগফিরাতু জান্নাতু।